Good morning guys, welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় দেখো চা, আজকে চাটা কে করেছে বলো তো? ওই জন্য আজ সকাল সকাল ক্যামেরাটা অন করলাম। আমার মেয়ে করেছে, আমার মা জননী। দেখো আমি তো সব বাসির কাছে ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরের থেকে যখন বেরোই তার আগেই তোমার দাদাভাই চা খাওয়া যায়। কারণ আমি ঠাকুর না দিয়ে, দেখো কাশি দেখেছো এখনও কাশছে, কাশিটা এখনও পুরোপুরি সারেনি। ঠাকুর না দিয়ে আমি রান্নাঘরে ঢুকিনি, ঠাকুর ঠাকুর দিয়ে এসে তারপর রান্নাঘরে ঢুকি। তা তোমাদের দাদাভাই চা পিপাসা পেয়ে যায়, তা তোমাদের দাদাভাই চা করে খায়। তখন চাটা রাখে মোটামুটি, মানে হ্যাঁ রোজই শুক্রবার ছাড়া রোজই আমি তোমাদের দাদাভাইয়ের হাতে চা খাই। তা আজকে তো তোমার দাদাভাই পড়াতে গেছে, আর সকালে যদি তোমার দাদাভাই পড়াতে যায় তখন সে তখন আমি চাটা করি। তা তোমার দাদাভাই আজকে পড়াতে গেছিলো, তা মেয়ে চা খাবে, ওর ইচ্ছা ছিল কফি করে, কফি খায়, ব্ল্যাক কফিটাই খায়। তাই আমার চা কর, আজকে তোর হাতে চা খাও। তো মেয়ে চা করলো, এখন মেয়ের মিটিং চলছে, তার জন্য মেয়েকে দেখাতে পারলাম না, ঘর বন্ধ আছে, ও অনেক সকালেই উঠেছে। তা এখন চাটা খাই, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ভিডিওটা এখনও এডিট করিনি, এডিটই করিনি, আপলোড তো দূরের কথা, এডিটই করিনি। এগুলো সারতে সারতেই সকালে ভিডিও চাই না, খুব চাপের হয় জানো তো। এডিট যদি রাত্রে করা থাকে তো ভালো, রাত্রে করাও হয় না এডিট, নেটওয়ার্কের সমস্যা থাকে, রোজই নেটওয়ার্কের সমস্যা থাকে। আর সকালে এডিট করে ছাড়া সম্ভব হয় না। সকালে জানো তো সকালের দিকে কাজের প্রেশার থাকে। ঠিক আছে চলো।
এখনও মেয়ে অফিসের কাজ করবে। আর এইখানে দেখো আজকে কী রান্না করছি বলো তো? আজকে করছি মাছের তেল, কাতলা মাছের তেল, একটুখানি আলু দিয়েছি কেটে, বেগুন দিলে ভালো হয়, বেগুনটা দিইনি। এই যে তেলটা দাঁড়াও ধুয়েছি কবার, আরও কবার ধুতে হবে, ধুয়ে না তাও কবার ধুতে হবে। দেখো না যতবারই দিই সে লাল জলই বেরোয়, ধুয়ে রাখা তেল তাও দেখো। আর এখানে করবো হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছটা মেয়ে বলেছে ওই লম্বা লম্বা আলু দিয়ে এই যে জিরে আদা বাটা দিয়ে করি, আদাটাও কেটে রেখেছি, ভাত ওখানে তোলা হয়ে গেছে। এই সমস্ত জিনিস হলে সাধারণত আমিই মাখি, এমনিতেই আমিই মাখি বেশি, এরা অত কেউ নিজেরা মেখে পছন্দ করে না, আমার মাখাটাই পছন্দ করে। এই যে ভাত দেখছো, তিনজনের ভাত কিন্তু আমাদের, একসঙ্গে তিনজনেরটাই মাখছি, খেয়ে নিই। দাঁড়াও একবার সামনের থেকে দেখাই, এই দেখো, দেখেছো ভাত মাখাটা? এই ভাতটা হলে মানে এই মেনুটা হলে আমি সচরাচর সকালের দিকে মানে ব্রেকফাস্টের ইতেই খাই। তাহলে কি ওরা স্নান টান করলে না হজম হয়ে যাবে, আমার তো আর সেটা হয় না, আমি তো সকালে স্নান না করে কিচ্ছু খাই না, স্নান করে পুজো দিই তারপরে খাই। আরে দেখো পটকাগুলো রয়েছে। আর কাতলা মাছটা করব, এটা খেয়ে নিই, পরে কাতলা মাছটা করব।
চলো খেয়ে নি। হ্যাঁ, মেয়ে এখন অফিসে বেরোচ্ছে। দেখো কর্তামশাই ওকে একটুখানি এগিয়ে দিয়ে আসবে।
কি এনেছ?
শুভ সন্ধ্যা।
ঠাকুর ঘরের কিছু?
রাত্রিবেলা আবার ক্যামেরাটা অন করলাম।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার একটা আছে, শুক্রবারে তো মেয়ে তো করবে,
আলু, শাক আলু ঠাকুর ঘরে রাখো।
শুক্রবারে এটা কাটবে। হ্যাঁ এই তো বড়টাই রাখছি, এটা শুক্রবার দেবে।
বড়টা কেন রাখো, ছোট ছোট রাখো, তাহলে তো কদিন দিতে পারবো।
শশা রয়েছে তো, কালকে শশা দেবে, শুক্রবার দিন এটা দেবে।
হ্যাঁ শশা থাকলে বড়টা দাও কেন? তো অত বড় প্রসাদ নিতে চাও না কিছু না, তারপরে
প্রসাদ কি কেন শুক্রবার তাহলে মেয়েটাও তাহলে ফলটা খেতে পারবে। দেখো না খ্যান খ্যান করে।
তাহলে আর একটা দাও। এখানে কটা আছে শাকালু? অনেকগুলো শাকালু আছে।
না না আবার তো আনা যাবে, তো নষ্ট হয় ওখানে দেখো না।
উঁচু করে রাখো। এখানে কি লঙ্কা আছে?
হ্যাঁ এখানে শুক্রবারের জিনিস আছে।
আবার কি গুঁড়ি আলু?
হ্যাঁ ওই ওই আলুর চোখা গুড়ি আলুর দম করবে ধনেপাতা দিয়ে শুক্রবার।
আরে আমি করবো, মেয়ে খেয়ে যাবে, শুক্রবার পুজো টুজো দিয়ে সময় হবে?
হ্যাঁ ও তো বারোটা সাড়ে বারোটায় বেরোবে, সেই জন্যই তার না ওই আর তো কিছু খেতে চায় না তো ওই সবজি মবজি।
ধন্যবাদ তাহলে
ধনে পাতাটা কালকে নিয়ে আসবো, নাহলে তো শুকিয়ে যাবে।
করতে টাইম লাগে, একা রাতে করতে হয়।
লঙ্কাও এনে দিয়েছি। হ্যাঁ এটাই ঘরের
এ তাহলে কটা ইয়ে রাখো ওখানে, হলুদ ঠাকুর ঘরে হলুদ কাছে করে রাখো।
কি হবে শুধু শুক্রবারের জন্য,
হ্যাঁ একটু নিম পাতাও রাখতে পারো, ওটা আলু সেদ্ধ দিয়ে মাখবো নিম পাতা লোকটা
ওইসবও খেতে চাইবে না,
ভালো খেতে চাইবে। কটা নিম পাতা রাখো ওখানে, নষ্ট হবে না, রাখো, কিচ্ছু শুকাবে না।
শুকিয়ে যাবে গো।
আমি কালকে ঠিক করে, এই তো একটা দিনের ব্যাপার, শুকালেও খাওয়া যায়, ওটা পা লাগে না যেন। মায়েরও তো ইচ্ছা করে খেতে একটু, মায়ের তাহলে
সে তুমি মাকে তুমি প্রাণ ভরে দাও না।
একটুখানি রাখো ওখান থেকে।
এখান থেকে ওই তুমি ওই আলুরিটা আনবে তো, এখান থেকে কটা ওই ঘরেও আলু লাগবে তোমার তো।
খেতে এই প্যাকেটটা নিয়ে যাবে, ওই গুঁড়ি আলুটা তো ওখানে থাকবে।
না না এইখানে আলুর চোখাটা যে করবে গুড়ি আলুর দিয়ে তো করবে না আর।
সে সে দুটো রাখো না আলু, তারপরে সব প্যাকেট ধরে নিয়ে আসো, অত রাখলে নষ্ট হয়ে যাবে।
এইটা কচি নিম পাতা।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।